Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারো কোনো অ্যাপ ছাড়াই। সবাই তো তোমাদের বলে যে এই অ্যাপটা ডাউনলোড করো, তোমাদের কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, কোনো অ্যাপ ছাড়াই তোমরা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে পারো। তো চলো তোমরা কীভাবে সেগুলো দেখতে পারো, চলো আমি সব একে একে দেখিয়ে দিচ্ছি।
সো আমরা তোমাদের স্মার্টফোনে চলে এসেছি। যদি কারোর ওয়াইফাই কানেক্ট করতে চাই, তোমরা যার ওয়াইফাই কানেক্ট করতে চাও, তোমাদের এরকম একটা কিউআর কোড দিয়ে দিল। তোমরা এবার ওয়াইফাইতে গিয়ে তখন তোমরা এখান থেকে স্ক্যান করে নিতে পারো। সেখানে তোমরা স্ক্যান করে নেবে। দেখো এখানে আমাদের ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেল। এর পাসওয়ার্ডটা কি সেটা যদি আমরা দেখতে চাই তাহলে কি করব, এর গায়ে একবার ট্যাপ করব। সেখানে একটা কিউআর কোড চলে আসছে। কিউআর কোডটা আমরা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট করে নিতেই হবে, আর কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। এখানে আমরা আমাদের ফোন থেকেই আমরা নর্মালভাবে দেখতে পারবো, কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না এর জন্যে। এবারে আমরা গুগলে চলে যাব। সো গুগলে গিয়ে এটা হচ্ছে গুগল লেন্স, এখানে ক্লিক করবো আমরা একবার। ক্লিক করার পর তোমরা যে কিউআর কোডটা স্ক্রিনশট করেছিলে এখানে তোমরা এটাকে সার্চ করে নেবে। ইন্টারনেটটা চালাতে হবে, সার্চে থাকবে, এই ছবিটাকে সিলেক্ট করে নেবো। সো নিলে দেখো এই যে এর পাসওয়ার্ডটা কী দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে এর পাসওয়ার্ড। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এর পাসওয়ার্ড এই, কোনো অ্যাপ ডাউনলোড করতে হলো না, আমরা এর পাসওয়ার্ডটা দেখতে পেলাম। আরেকটা আমরা পাসওয়ার্ড যদি নিতে যাই, এখানে আমরা ওয়াইফাইটা অন করব। এখানে আমরা যদি ক্লিক করি আমাদের ফের একটা কিউআর কোড দিয়ে দেবে। প্রত্যেক ওয়াইফাইয়ের একটা কিউআর কোড হয়, একটা করে শুধু স্ক্রিনশট নিয়ে নেবে। গুগলটা ওপেন করে নেবে, লেন্সে ক্লিক করতে হবে। স্ক্রিনশটগুলো নিয়েছিলে সেগুলো নিচে চলে আসবে, ট্রান্সলেটে থাকলে হবে না, সার্চে থাকতে হবে। সার্চে ক্লিক করলে করে এখানে যে ছবির অপশানটা যেখানে ক্লিক করবে, লাস্ট স্ক্রিনশটটা তোমরা নিয়েছো সেটা এখানে দিয়ে দেবে। 1 থেকে 8 পর্যন্ত আছে। দেখো এই যে এর পাসওয়ার্ড তোমাদের সামনেই করলাম আমি, কোনো অ্যাপ ডাউনলোড করতে হলো না। সো তোমরা এরকমভাবে যে কোনো ওয়াইফাইয়ের তোমরা পাসওয়ার্ড দেখে নিতে পারো।
সো তোমরা তো ভিডিওটা দেখলে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।